একদিন মা আর বাবাকে নিয়ে মেঘনা নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। মা, আমি, বাবা যখন এই পাড়ে দাঁড়িয়েছিলাম, ওই পাড়ের একটা মিষ্টি পাখির সুর কেন জানি তার কাছে আমাকে টানছে। এমন টান তো আমার কখনো আর লাগেনি আগে, এমন মায়া ভরা সুর তো আমি কখনোই আগে শুনিনি। তখন বাবা মায়ের কাছে ভায়না ধরে বসলাম ওই পারে যাব, কিন্তু বাবা মাও আমাকে যেতে বারণ করছে। বারবার বলেছিল ওই পারে গেলে তুই আবার এই পারে কিভাবে ফিরে আসবি, ওই পারে হয়তো তোর জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করছে, সেটা হয়তো তোর জন্য ভালো নাও হতে পারে। কিন্তু সবাইকে উপেক্ষা করে আমি বললাম, কেন বা আমি আসতে পারবো না, আমার ওই মিষ্টি পাখির ঢানায় করে চলে আসবো আমি এই পারে, কিচ্ছু হবে না, টেনশন করো না, তখন তো আমরা দুজন থাকবো। এখন হয়তো যেতে একটু কষ্ট হবে, সমস্যা নাই, সব সামলিয়ে নেব আমি। এক পর্যায়ে তাদের অমতে আমি জোর করে ওই পাড়ের যাওয়ার জন্য পুরো নদীতেই সাঁতরিয়ে কোনো মতে জীবনের সাথে লড়াই করে ক্ষত বিক্ষত হয়ে ওই পাড়ে গিয়ে উঠলাম। আর পথ পাড়ি দেওয়াটা যেহেতু সম্পূর্ণ আমার একার ছিল, তাই হয়তো বা কোনো নৌকা মাঝি আমাকে সাহায্য করেনি। অবশেষে আমার ওই মিষ্টি পাখির সাথে আমার দেখা হলো, যার সুরে আমি এতটা পথ পাড়ি দিলাম, যার সাথে ভাব করার জন্য এত কষ্ট করে আসলাম। একটা সময় তার সাথে আমার খুব ভাবও হয়ে গিয়েছিল। তার সাথে বন জঙ্গল পাহাড় পর্বত ঘুরতে ঘুরতে কিভাবে যে ওই সুন্দর সাড়ে তিন বছর পার হয়ে গেল আমি তার টেরই পাইনি। এত সুন্দর সময় ছিল যে ওই পারে যে আমার বাবা মাকে দাঁড় করিয়ে আসলাম সে কথা আমি ভুলেই গেলাম। যখন মনে পড়লো তাকে আমি বললাম, আমার বাবা মায়ের কাছে যাব ওই পারে আমরা, চলো। এতে আমার মিষ্টি পাখিটা একটু বারণ থাকলেও আমার মায়া ভরা মুখটির দিকে তাকিয়ে সে রাজি হয়ে গেল। অবশেষে তার ঢানায় চেপে অনেক কষ্টে মাঝ নদী পর্যন্ত আসার পর আমার মিষ্টি পাখিটা অনেক হাঁপিয়ে গেল। আমিও বুঝতে পারছি তার অনেক কষ্ট হচ্ছে। ও বলেছে, তোমাকে নিয়ে ওই পারে যাওয়ার মতো আমার আর শক্তি নাই, আমি আমার নিড়ে ফিরে যাই, তুমি সাঁতরিয়ে চলে আসো। কিন্তু সেই শক্তি যে আজ আমার নাই। সাড়ে তিন বছর আগে আমি এই মিষ্টি পাখির জন্য মা বাবার অবাধ্য হয়ে এত কষ্ট করে তার কাছে আসলাম। ওই দিন যে আমার তার থেকেও আরো বেশি কষ্ট হয়েছে, তার থেকেও আরো বেশি আঘাত পেয়েছি, অনেক যন্ত্রণাও সহ্য করতে হয়েছিল বটে। নিজের আপনজনদেরকে ছেড়ে তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা ছিল ওই দিন। আজ যে সে আমাকে মাঝ নদীতে ফেলে দিয়ে চলে গেল, নিজের সাথেও নিল না, বাবা মায়ের কাছেও নিয়ে গেল না। আজ যে আমার আর ভালোবাসা নামক ওই শক্তিটাই নাই, তার কাছে অথবা বাবা মায়ের কাছে ফিরে যাব কিভাবে আমি? আমি যে পুরো ভেঙে চুরমার হয়ে গেলাম। আজ আমার বাবা মাকেও হারালাম, তাকেও হারালাম। আজ শুধু মনে পড়ছে বাবা মায়ের বলা ওই বারণগুলোর কথা। কেন আমি কারো মায়া পড়তে গেলাম, কেন কোনো বারণ শুনলাম না, কোনো বাধা মানলাম না। মাঝ নদীতে এখন শুধু জীবনের শেষ লড়াই করে যাচ্ছি তীরে ফিরে যাওয়ার জন্য। তবে এখন আর এইটুকুও জ্ঞান নাই যে কোন তীরে আমি যাচ্ছি, কারণ সব যে আমার অন্ধকার হয়ে যাচ্ছে। কোন তীরে গেলে তাকে পাবো অথবা কোন তীরে গেলে বাবা মাকে পাবো। তবে মন প্রাণ থেকে চাই শেষ চেষ্টা দিয়েও যেন সব কষ্ট যন্ত্রণা আঘাত সহ্য করেও যেন আমি তার কাছেই ফিরতে পারি, কারণ তার সাথে যে আমার বড্ড ভাব। জানি না কতক্ষণ আর এই লড়াই করতে পারবো আমি।
কখন ডুবে যায় আর জীবনের রীতি এখানেই হয়ে যায়। মন ভরা দুঃখ আর বুক ভরা কষ্ট নিয়ে সাঁতরাতে সাঁতরাতে আটটি বছর চলে গেল। এই আট বছরে না কেউ আমার সন্ধানে একবারও আসেনি। আমারও আর বুঝতে বাকি রইল না, সবাই হয়তো বা এতদিন আমাকে ভুলেই গিয়েছে। দীর্ঘ আট বছর সাঁতার কাটতে কাটতেও যখন তার দেখা পাইনি আর বাবা মায়ের দেখাও পাইনি, এখন অবশেষে আমি বুঝে গেলাম আমি ভুল পথে চলে আসছি, যে পথ থেকে ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই। এখন আমার সামনে শুধু বিশাল নদী আর নদীর বুকে জমিয়ে রাখা কত শত পানি, কোনো কুল কিনার দেখা যাচ্ছে না এখান থেকে। আমি এখন নিশ্চিত যে এখানে আমার মৃত্যু অনিবার্য। জীবনের প্রথম আমার লেখা একটি রূপকথার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।